ভালো কাপড়ের কালার কোয়ালিটি কেমন দেখেন। এই ওড়নাটা আমি দুই হাজার চোদ্দ সাল থেকে পরি, এটা আমার নিজের ব্যবহার করার একটা ওড়না। তিন কালার কাপড় কেটে কুশি কাটা দিয়ে জোড়া দিয়ে এই ওড়নাটা তৈরি করা হয়েছে। দেখেন কতটা গর্জিয়াস লাগছে, সাথে সুতার কাজ তো আছেই। অনেকদিন পরে একজন আপু এরকম করে ওড়নার অর্ডার করলেন। তো একটা ওড়না অর্ডারের জন্য আমাকে তিনটি কাপড় কাটতে হয়েছে আর তিনটা ওড়না তৈরি করতে হবে। আমি শুধু একটা সিঙ্গেল ওড়না তৈরি করব আর বাকি দুটার সাথে জামা সেট করব। এটা ডিজাইনের জামাও হয়, দেখতে অনেক গর্জিয়াস লাগে। তবে বাসন্তী হলুদ লাইট কালার এখন পাওয়া যায় না, যেটা পাওয়া যায় একটু ডিপ কালার। তো আমি এখানে কমলা কালার দিব, লাইট কমলা কালারটা, আর ক্রিম কালার আর লাল মেরুন কালার। কমলা কালার দিয়েও কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর হয়, আমি এর আগে অনেকবার বানিয়েছি। যিনি অর্ডার করেছেন উনি কিন্তু বাসন্তী হলুদ দিয়েই অর্ডার করেছেন। তো এরকম হালকা কালার বাসন্তী হলুদ পাচ্ছি না বলে আমি কমলা কালার দিয়ে করব, ওটাও অসম্ভব সুন্দর হয়। আর এই কাপড় কোয়ালিটি হচ্ছে প্রাইড কটন। আমি প্রাইড কটন দিয়ে বেশি ড্রেস বানাই আর আপনাদেরকে গ্যারান্টি দিই। দেখেন এটা কিন্তু দুই হাজার চোদ্দ সাল থেকে আমি পরি, এত যে ব্যবহার করেছি তারপরেও গ্লাস কিন্তু ওইরকমই আছে। অনেকেই বলেন যে প্রাইড কটন নাকি যত ওয়াশ করা হয় তত নাকি গ্লাস বাড়ে, তো তার প্রমাণ এটাই। তো এই যে দেখুন আপুরা, আমি কিন্তু ওড়নাগুলো কেটে নিয়েছি, এখন কুশি কাটা হবে, তারপর সুতার কাজগুলো করব। আমাকে ড্রেসের অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর ফেসবুক থেকে যারা দেখেন ফেসবুক মেসেঞ্জার থেকে আমাকে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলেই পাবেন হোম ডেলিভারি। আপনি অর্ডার কনফার্ম করলে আপনাকে ফোন দিয়ে আবার অর্ডারগুলো বুঝে নেওয়া হবে আর সময়ের মধ্যে ড্রেসটা বানিয়ে আপনাকে পৌঁছে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন।